Competitive পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ 10টি one word substitution. Responsible according to law, আইনগতভাবে দায়বদ্ধ। Legitimate. A person without manners, ভদ্রতার অভাব আছে এমন মানুষ বা অমার্জিত ভদ্রতার অভাব। Rustic. Careful in performing duties, কর্তব্য পালনে সতর্ক বা খুঁটিনাটি নিয়ম কানুনে খুবই সতর্ক। Punctilious. Room with toilet facilities, সংলগ্ন টয়লেট সহ room. Lavatory. To surround with armed forces, সশস্ত্র বাহিনী দিয়ে ঘিরে ফেলা। Besiege. Murder of a king, রাজার হত্যা। Regicide. A dramatic performance, নাটকীয় অভিনয়। Mask. Word for word reproduction, শব্দে শব্দে পুনরুৎপাদন। Verbatim. One who travels from place to place. Itinerant মানে ভবঘুরে ব্যক্তি। A person who is bad in spelling, যে ব্যক্তি বানানে খারাপ। ক্যাকোগ্রাফিস্ট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, গুড বাই, জয় হিন্দ।